সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খুব ছোটবেলা থেকেই আমরা একটি গল্প শুনে এসেছি, নবীজি ও এক বুড়ির কাহিনী। প্রতিদিন নবীজির মসজিদে যাওয়া আসার পথে কাঁটা বিছিয়ে রাখত, আর এসব কাঁটা নবীজির পায়ে বেঁধে নবীজি ভীষণ কষ্ট পেতেন। গল্পটি এত বেশি প্রচলিত যে জীবনে একবারও এই গল্পটি শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এমনকি একসময় বই পুস্তকেও বিছিয়ে রাখা হতো এই ঘটনা। এই নারীর পরিচয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার শত্রুতা বা সম্পর্কই বা কী ছিল? এসব বিষয় নিয়ে আলোচনা থাকবে আমাদের আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এরকমই আল্লাহর নবী সকালে ঘুম থেকে উঠে মসজিদে যেতেন নামাজ পড়তে। রাসূলের এক প্রতিবেশী ছিল। এই মহিলা বয়সের ভারে এতটাই নিচে ছিল যে সে ঠিকমতো হাঁটতেও পারত না। লাঠিতে ভর করে কোনোরকম সে হেঁটে চলে বেড়াতো। বুড়ি হয়ে গেলেও সে ছিল খুব দুষ্ট প্রকৃতির। আল্লাহর নবীকে সে ভীষণ অপছন্দ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ভোরে নামাজ পড়তে মসজিদে যেতেন। এটা দেখে তার ভালো লাগতো না। সে রাতে বড়ই গাছের কাঁটা বিছিয়ে রাখত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই রাস্তা দিয়ে মসজিদে যেতেন, তার পায়ে কাঁটা বেঁধে যেত। তিনি খুব কষ্ট পেতেন। দূর থেকে এই দৃশ্য দেখে বুড়ি খিলখিল করে হাসত। মনে হতো তার উপর যেন শয়তান ভর করেছে। প্রতিদিন সে নবীজিকে কষ্ট দিত আর নিজের অপবিত্র আত্মাকে প্রশান্ত করত। এটা ছিল বুড়ির রোজকার অভ্যাস। তাই প্রতিদিনই নবীজিকে কাটার ব্যাপারে সতর্ক থাকতে হতো। হঠাৎ একদিন নবীজি লক্ষ্য করলেন ওই পথে কোনো কাঁটা বিছানো নেই। তিনি খুব অবাক হলেন, কেননা বুড়ি যেই দিন থেকে এই পথে কাঁটা বিছানো শুরু করেছে তারপর থেকে একদিনের জন্য সে বিরত দেয়নি। নবীজি ভাবলেন হয়তো কোনো কারণে সে আসতে পারেনি। অতঃপর দ্বিতীয় দিনও নবীজি দেখলেন সেই পথে কোনো কাঁটা নেই। এবারও তিনি অবাক হলেন। অতঃপর এবার তিনি বুড়িকে নিয়ে আশঙ্কিত হয়ে পড়লেন। এমন তো হওয়ার কথা নয়, তাকে রোজ রোজ কষ্ট না দিলে যে বুড়ির পেটের খাবার হজম হয় না, সেই বুড়ি 3 দিন ধরে রাস্তায় কাঁটা দিচ্ছে না। আল্লাহর নবী বুঝলেন নিশ্চয়ই তার কোনো বিপদ হয়েছে। তিনি বুড়ির বাড়িতে গিয়ে খোঁজখবর নেওয়ার সিদ্ধান্ত নিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুড়ির বাড়িতে গেলেন, তিনি দেখলেন তার আশঙ্কাই সত্যি। বুড়ি ভীষণ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে আর তার সেবা করার মতো কেউ নেই। বুড়ির কষ্টের কোনো সীমা ছিল না। নবীজিকে দেখে বুড়ি প্রথমে ঘাবড়ে যায়। সে ভাবে হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিশোধ নিতে এসেছেন। ভয়ে তার মুখ রক্তশূন্য হয়ে পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনের এই অবস্থা বুঝতে পারেন এবং তাকে অভয় প্রদান করেন। এরপর নবীজি বুড়ির সেবা যত্ন করে বুড়িকে সুস্থ করে তোলেন। অতঃপর সেই বুড়ি নিজের ভুল বুঝতে পারে। সে ভাবে এতদিন সে যেগুলো করে এসেছে সেগুলো তার ভুল ছিল, অন্যায় ছিল। সে নিজের ভুল বুঝতে পারে এবং নবীজির কাছে ক্ষমা চায়। আর এভাবেই আল্লাহর নবী তার শত্রুর মন জয় করেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।